সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আপনারা জানেন যে যুক্তরাজ্যের লন্ডনে চিকিৎসা শেষে দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি দেশে ফিরছেন এবং সেই সাথে তারই পুত্রবধূ অর্থাৎ সিলেটের কৃতি সন্তান বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের সহধর্মিণী সিলেটের কৃতি সন্তান ডক্টর জুবাইদা রহমান তিনিও স্বদেশে ফিরছেন দীর্ঘ 17 বছর পর। এবং এই জন্যই কিন্তু সিলেটের রাজপথে আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তার পুত্রবধূ সিলেটের কৃতি সন্তান ডক্টর জুবাইদা রহমানকে স্বাগত জানিয়ে সিলেট জেলা এবং মহানগর ছাত্রদল তারা বিশাল একটি মিছিল বের করেছেন, যেখানে হাজারো নেতাকর্মী, ছাত্রদলের নেতাকর্মী তারা উপস্থিত রয়েছেন এবং সেই সাথে কিন্তু বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তারা উপস্থিত রয়েছেন। তারা যে স্বাগত মিছিলটি বের করেছেন সেটি সিলেটের উপশহর এবিসি পয়েন্ট থেকে তারা এই বিশাল স্বাগত মিছিলটি শুরু করেছেন, যে মিছিলটি আস্তে আস্তে অগ্রসর হয়ে উপশহর পয়েন্টের দিকে যাচ্ছে। এবং জুবেদা রহমান তিনি আমাদের সিলেটের কৃতি সন্তান এবং তিনি দীর্ঘ 17 বছর পর স্বদেশের মাটিতে ফিরছেন। অর্থাৎ দীর্ঘ 17 বছর বিভিন্ন ধরনের মামলা সহ বিভিন্ন কারণে কিন্তু অত্যাচার নির্যাতনের কারণে তিনি দেশে ফিরতে পারেননি এবং এই দীর্ঘ 17 বছর পর তিনি দেশে ফিরে বিভিন্ন চমক তার থাকবে। জনগণের জন্য তিনি নিবেদিত প্রাণ, অর্থাৎ লাগাতার তিনি কাজ করে যাবেন, এরকমটাই কিন্তু আমরা জানতে পেরেছি। অর্থাৎ মানুষের যে একটা আগ্রহ, একটা উচ্ছ্বাস তাকে ঘিরে, অর্থাৎ সিলেটের মেয়ে জুবাইদা রহমানকে ঘিরে, আর সেই আগ্রহ এবং উচ্ছ্বাস কিন্তু নতুন মাত্রা নিয়েছে তার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি 4 মাসেরও বেশি সময় লন্ডনের, যুক্তরাজ্যের লন্ডনে তিনি চিকিৎসা শেষ করেছেন। বিশেষজ্ঞ লন্ডন ক্লিনিকে তিনি চিকিৎসা নিয়েছেন। তারপরে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায়, সেখানেও কিন্তু চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে ছিলেন, চিকিৎসা নিয়েছেন এবং সেই চিকিৎসা শেষেই কিন্তু তিনি এবার দেশে ফিরছেন আগামী 6 মে। তবে আপনাদেরকে আরো একটু জানিয়ে রাখতে চাই, প্রথমে কিন্তু তার সিলেটে আসার কথা ছিল, অর্থাৎ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার কিন্তু সিলেট আসার কথা ছিল। এ নিয়ে সিলেট জেলা এবং মহানগর বিএনপি সহ তার অঙ্গ সহযোগী সংগঠন ব্যাপক প্রস্তুতি তারা নিয়েছিল এবং সেই প্রস্তুতির পরপরই কিন্তু আমরা জানতে পেরেছি যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে বিমানে করে খালেদা জিয়ার সিলেটে আসার কথা ছিল, অনিবার্য কারণবশত কিন্তু সেটি বাতিল হয়ে যায় এবং এর পরপরই আমরা জানতে পারি যে কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করেই তিনি দেশের মাটিতে ফিরবেন এবং এই জন্য কিন্তু পুরো দেশে একটা আমরা সাজ সাজ রব উৎসবের আমেজ দেখতে পাচ্ছি। বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তারা যেমন উচ্ছ্বসিত, ঠিক তেমনি কিন্তু সাধারণ মানুষও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রীর স্বদেশে ফিরে আসা উপলক্ষে তারা কিন্তু বেশ উচ্ছ্বসিত আমরা দেখছি এবং এরই ধারাবাহিকতায় সিলেট বিএনপির নেতা কর্মীরা তারাও কিন্তু বেশ উচ্ছ্বসিত এবং নেতাকর্মীদের এই উচ্ছ্বাস কিন্তু প্রকাশ পাচ্ছে আজকের এই স্বাগত মিছিলের মধ্য দিয়ে। সিলেট জেলা এবং মহানগর ছাত্রদল তারা যদিও এই স্বাগত মিছিলটির আয়োজন করেছেন, তারপরেও কিন্তু এখানে ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃকর্মী, নেতাকর্মীবৃন্দ, যুবদল সহ নেতাকর্মীবৃন্দ তারা কিন্তু এই বিশাল মিছিলটিতে আছেন, যে মিছিলটি সিলেটের উপশহর পয়েন্ট থেকে শুরু হয়ে এবিসি পয়েন্ট থেকে শুরু হয়ে উপশহর পয়েন্টের দিকে, রোজভিউ পয়েন্টের দিকে এটি অগ্রসর হচ্ছে। মূলত জুবাইদা রহমান তিনি সিলেটের কৃতি সন্তান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রহমানের সুযোগ্য সহধর্মিণী। তিনি দীর্ঘ 17 বছর পর কিন্তু দেশের মাটিতে পা রাখছেন। দীর্ঘ 17 বছর তিনি বিভিন্ন ধরনের মামলা, মোকদ্দমা, বিভিন্ন ধরনের আইনি জটিলতার কারণে বিগত সরকার তাকে যে বাধা দিয়েছিল দেশের মাটিতে আসতে, এর জন্য কিন্তু দীর্ঘ 17 বছর তিনি দেশের মাটিতে পা রাখতে পারেননি, তিনি সিলেটের মাটিতে পা রাখতে পারেননি। তবে এখন পট পরিবর্তনের পর কিন্তু তিনি কিন্তু এখন দেশের মানুষের জন্য কাজ করার জন্য, সিলেটের মানুষের জন্য কাজ করার জন্য তিনি আসছেন, তিনি দেশে ফিরছেন এবং নিশ্চয়ই শীঘ্রই তিনি, যেহেতু তিনি সিলেটের কৃতি সন্তান, তিনি শীঘ্রই সিলেটের মাটিতে পা রাখবেন এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন নেতাকর্মীরা। এবং তার এই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে, অর্থাৎ ডক্টর জুবাইদা রহমানের সহধর্মিণী তার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে কিন্তু নেতাকর্মীদের উচ্ছ্বাসের কোনো কমতি নেই। তারা জুবাইদা রহমানকে স্বাগত জানিয়ে আজকে সিলেটের উপশহর এবিসি পয়েন্ট থেকে একটি বিশাল আনন্দ মিছিল, একটি স্বাগত মিছিল বের করেছেন, যেটি উপশহর পয়েন্টের দিকে অগ্রসর হচ্ছে। এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যদিও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে বেগম খালেদা জিয়ার স্বদেশ প্রত্যাবর্তনের কথা ছিল, তিনি দীর্ঘ চিকিৎসা শেষে তিনি সিলেটে আসার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত যেহেতু কাতারের আমির যে এয়ার অ্যাম্বুলেন্সটিতে করে তিনি বিদেশের মাটিতে চিকিৎসা নিতে গেছিলেন, সেই এয়ার অ্যাম্বুলেন্সটি আবারও পাচ্ছেন, সেজন্যই কিন্তু বেগম খালেদা জিয়া সেই এয়ার অ্যাম্বুলেন্সে করেই আগামী 6 তারিখ তিনি বাংলাদেশের মাটিতে রাজধানী ঢাকায় প্রত্যাবর্তন করবেন এবং সেখান থেকে তিনি তার যে বাসভবন রয়েছে সেখানে তিনি যাবেন। এবং পথে হাজার হাজার নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করে নেবেন। সেই সাথে থাকবেন তার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান, তারেক রহমানের সহধর্মিণী, এবং শর্মিলা আরেক পুত্রবধূ বেগম খালেদা জিয়ার। সেই দুই পুত্রবধূকে সাথে নিয়েই কিন্তু তিনি স্বদেশের মাটিতে অনেকটাই সুস্থ হয়ে খালেদা জিয়া দেশে ফিরছেন। সেই সাথে দেশে ফিরছেন সিলেটের গৌরব, সিলেটের কৃতি সন্তান ডক্টর জুবাইদা রহমান। এবং জুবাইদা রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তন এটি কিন্তু দীর্ঘদিন পরে, অর্থাৎ 17 বছর পরে। তাই নেতাকর্মীদের মধ্যে যে উচ্ছ্বাস সেটি কিন্তু চোখে পড়ার মতো। দর্শক, আমরা সেই মিছিলটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ডক্টর জুবাইদা রহমান তিনি দেশে ফিরছেন। তারেক রহমানের সহধর্মিণী, মাহবুব আলী খান সাবেক মন্ত্রী, সিলেটের কৃতি সন্তান, তারই সুযোগ্য সন্তান জুবাইদা রহমান, ডক্টর জুবাইদা রহমান, তার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষেই কিন্তু আজকে এই বিশাল স্বাগত মিছিলের আয়োজন করেছে সিলেট জেলা এবং মহানগর ছাত্রদলের নেতা কর্মীরা। এবং সেইখানে সামিল হয়েছেন সিলেট বিএনপি নেতৃবৃন্দ এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ সব স্তরের নেতা কর্মীরা তারা এই মিছিলটিতে অংশগ্রহণ করেছেন। এবং খালেদা জিয়াকে চিকিৎসা শেষে দেশে ফিরা, তিনি যে দেশে ফিরছেন এবং একই সাথে জুবাইদা রহমানের দেশে ফিরাকে তারা স্বাগত জানাচ্ছেন এবং তাদের উচ্ছ্বাস, আনন্দ তারা আজকের এই স্বাগত মিছিলের মধ্য দিয়ে তারা প্রকাশ করছেন। দর্শক, বেগম খালেদা জিয়ার যদিও প্রথমে সিলেটে আসার কথা ছিল, অনিবার্য কারণবশত কিন্তু সেই সিলেট আসাটি তার আর হচ্ছে না। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে করে নয়, বরং কাতার আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করেই বেগম খালেদা জিয়া এবং তার দুই পুত্রবধূ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুযোগ্য সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান এবং বেগম খালেদা জিয়ার আরেক পুত্রবধূ শর্মিলা, তিনিও কিন্তু বেগম খালেদা জিয়ার সাথে দেশে ফিরছেন এবং খালেদা জিয়া অনেকটাই সুস্থ হয়ে এবার কিন্তু দেশের মাটিতে পা রাখছেন।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি যে তার দুই পুত্রবধূ অর্থাৎ ডক্টর জুবাইদা রহমান সিলেটের কৃতি সন্তান এবং শর্মিলা, তাদেরকে নিয়ে তিনি স্বদেশ প্রত্যাবর্তন করছেন। ডক্টর জুবাইদা রহমান কিন্তু দীর্ঘ 17 বছর পর তিনি নির্যাতন, বিভিন্ন ধরনের মামলা, জেল জুলুম নির্যাতনের কারণে তিনি দেশে ফিরতে পারেননি। তিনি কিন্তু এবার দেশে ফিরছেন, অর্থাৎ দীর্ঘ 17 বছর পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান, তিনি আমাদের সিলেটের কৃতি সন্তান, তিনি সিলেটবাসীর গর্ব, তিনি দেশের মাটিতে পা রাখছেন। হয়তোবা কোনো চমক সিলেটবাসীর জন্য তার এই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে থাকতে পারে এবং মানুষজন বেশ উচ্ছ্বসিত এবং তার কাছ থেকে অবশ্যই চাওয়া পাওয়া এবং প্রত্যাশার জায়গা নেতাকর্মীদের যেমন অনেক বেশি, ঠিক তেমনি সাধারণ মানুষেরও অনেক বেশি। সেই উচ্ছ্বাসই কিন্তু আজকে সিলেট জেলা এবং মহানগর ছাত্রদলের নেতৃবৃন্দ তারা প্রকাশ করছেন এবং একই সাথে সাধারণ মানুষও তাদের সাথে সামিল হয়েছেন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী। বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের স্লোগানে সিলেটের রাজপথ কাঁপছে। তাদের আনন্দ উচ্ছ্বাসে আমরা সিলেটের রাজপথ প্রকম্পিত হতে দেখছি। হাজার হাজার নেতাকর্মীরা, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা তারা এই মিছিলে সামিল হয়েছেন এবং মিছিলটি সিলেটের উপশহর এবিসি পয়েন্ট থেকে শুরু হয়ে কিছুক্ষণ আগেই সিলেটের উপশহর পয়েন্ট ক্রস করলো। এটি আস্তে আস্তে সুবহানীঘাটের দিকে যাত্রা শুরু করছে এবং নেতাকর্মীদের কণ্ঠে একের পর এক মিছিল স্লোগান আমরা দেখতে পাচ্ছি।
দর্শক শুনতেই পাচ্ছেন জুবাইদা রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। এই স্লোগানে কিন্তু সিলেটের রাজপথ প্রকম্পিত করছেন ছাত্রদল এবং বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা। দর্শক, সিলেট মহানগর জেলা ও মহানগর ছাত্রদলের যে বিশাল স্বাগত মিছিল, সেটি জুবাইদা রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্রবধূ, বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে কিন্তু এই বিশাল স্বাগত মিছিল।
সামনে যাও না, তোমরা সামনে যাও, সামনে যাও।
বেনানি কই।
দর্শক, বেগম খালেদা জিয়ার দীর্ঘ 4 মাস পর চিকিৎসা শেষে দেশের মাটিতে পা রাখা এবং সিলেটের কৃতি সন্তান ডক্টর জুবাইদা রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুযোগ্য সহধর্মিণী, তার 17 বছর পর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সিলেট মহানগর জেলা এবং মহানগর ছাত্রদল যে স্বাগত মিছিলটি আয়োজন করেছেন, সেখানে নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন। আমরা সরাসরি তার মুখ থেকে শুনব।
জনাবা জুবাইদা রহমান দীর্ঘদিন পরে, দীর্ঘ 17 বছর পরে স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আজকের এই আনন্দ মিছিলে অংশগ্রহণ করেছেন সিলেট জেলা ও মহানগর ছাত্রদলের অসংখ্য নেতাকর্মী। সবাইকে বক্তব্য শুরুতে জানাই শুভকামনা, আসসালামু আলাইকুম। দেশনায়ক জনাব তারেক রহমানের সুযোগ্য স্ত্রী, সিলেটের অহংকার জুবাইদা রহমান দীর্ঘ 17 বছর পরে আমাদের বাংলাদেশে আগমন উপলক্ষে আজকের এই আনন্দ মিছিল, পাশাপাশি 4 মাস পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগমন উপলক্ষে আজকের এই আনন্দ মিছিল। আজকের এই আনন্দ মিছিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই এবং পাশাপাশি দেশনেত্রীর জন্য সবার কাছে দোয়া চাই। উনাদের এই সিলেটে আসার কথা ছিল, কিন্তু দেশনেত্রী অসুস্থতার কারণে সিলেটের ফ্লাইটটি ক্যান্সেল করে উনি সরাসরি ঢাকায় চলে যাবেন কাতার এয়ার অ্যাম্বুলেন্সে। আপনারা দেশনেত্রীর জন্য দোয়া করবেন এবং জুবাইদা রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সবাই ঢাকা বিমানবন্দর এয়ারপোর্টে উপস্থিত থাকবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ নায়ক তারেক রহমানের সহধর্মিণী অ্যাডমিরাল মাহবুব আলী খানের সুযোগ্য কন্যা, আমাদের সিলেটের অহংকার, সিলেটের রত্ন জুবাইদা রহমানের স্বদেশ প্রত্যাবর্তন 17 বছর পর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আজকে আমাদের সিলেট জেলা ছাত্রদলের স্বাগত মিছিলে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সূর্য সৈনিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে বক্তব্য দিতে চাই না। যেরকম জুবাইদা রহমান এদেশে ফিরে এসেছেন, সেই রকম আমাদের জনাব তারেক রহমান, তারেক রহমানকে আমরা দেশে ফিরিয়ে নিয়ে আনবো। আমরা স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটাতে পেরেছি এবং ইনশাআল্লাহ আমরা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে পারবো। সব সময়কে সময়ের অপেক্ষায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আন্তরিকভাবে অভিনন্দন। আসলে এখানে বক্তব্য দেওয়ার মতো কিছু নাই। আমরা ইনশাআল্লাহ অতি শীঘ্রই তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হবেন। আমরা ইনশাআল্লাহ সেভাবে কাজ চালিয়ে যাব। তারেক রহমানের যে 31 দফা বাস্তবায়িত করার জন্য আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যাচ্ছি, ইনশাআল্লাহ আগামীতেও করব। আর খুব শীঘ্রই ইনশাআল্লাহ তারেক জিয়া আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
সবরে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য। আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। বাংলা জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।